নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে রেসিপি করব সবজি। দেখো এখানে সবজি নিয়েছি, এখানে ফুলকপি। তো এখানে ফুলকপি তাজা তাজা ফুলকপি দিয়ে আমি আজকে রেসিপি করব। এখন ফুলকপিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। দেখো ফুলকপি রেসিপি খেতে তো সবাই ভালো লাগ ভালোবাসে। এখন আমি এই নতুন নতুন আলু দিয়ে আজকে ফুলকপির রেসিপি করব। টমেটো দেব, মটরশুঁটি দেব, তো সব কিছু দিয়েই আজকে রেসিপিটা করব বন্ধুরা। তো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা। এখন চলো ফুলকপিটা কেটে নিই। ফুলকপিগুলো আমি কেটে নিয়ে এসেছি দেখো, আর নতুন আলুও এরকম দু পিস করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি মটরশুঁটি, টমেটো কুচি। আর ফুলকপিগুলো দেখো এরকম করে আমি দু পিস করে কেটে নিয়েছি। এক একটা কোনোটা আবার এক একটা ফুলও নিয়েছি। দেখো এরকম সুন্দর করে ফুলগুলো কেটে নিয়েছি। এখন কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। জল আর তেল দুটোই গরম হয়ে গেছে। জলে আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, জলে আমি এই তো ফুলকপিগুলো এই যে দিয়ে দিচ্ছি। একটু ভাপিয়ে নেব। ভাপিয়ে নিলে গন্ধটা চলে যায়, ফুলকপির যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা চলে যায়। আর তেলে প্রথমে আমি এখন আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ছেড়ে দেবো এখন। সবগুলো আলু দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। ফুলকপির এখন আলুটা আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। আলুর মধ্যে দিয়ে দিই লবণ, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আলুটা, আর কালারটাও ভালো লাগবে সুন্দর। দেখো আলুটা এখন সুন্দর লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা দেখবো কত দূর হয়েছে। এই দেখো আরেকটু হবে। এই দেখো ফুটে যাচ্ছে। তো এখন নামিয়ে দেবো, কারণ বেশি ফুটালে না ভেঙে যাবে। ফুটে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। ফুলকপি জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি হাফ সসপ্যান জল দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, যে ফুলকপিটা কিন্তু যে এক্সট্রা গন্ধটা ছিল সেটা বেরিয়ে গেছে। আর দেখো আলুটা কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আর লাল লাল হয়ে গেছে আলু এখন আমার ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। তুলে ফুলকপিগুলো ভেজে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এখন একই তেলে আমি ফুলকপিগুলো ভেজে নেব। আস্তে আস্তে করে দিয়ে দেবো, কারণ একটু জল থাকলে ঢেলে দিচ্ছি না একবারে। ফুলকপিগুলো এখন খুব সাবধান মতো ভেজে নিতে হবে, কারণ একটু বেশি ফুটালেই নরম হয়ে যায় ফুলকপি। সবগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। সবগুলোই দেওয়া হয়ে গেল। একই তেলে আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে জলটা বেরিয়ে যাবে। দেখো জল পেলেই ফুলকপির থেকে জল ছাড়তে শুরু করে দেবে, লবণ পেলেই। ফুলকপি দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। কত ফুলকপি ছিল মনে হচ্ছিল এক কড়াই হয়ে গেছে, কিন্তু দেখো মজে কতটুকু হয়ে গেল। এখন আমি ফুলকপিটা একটু তুলে নেব। আলু ফুলকপি ভেজে সব উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম আমি গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো তিনটে গোটা তেজপাতা। সোমবারটা ভাজা হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে দিলাম। একই সঙ্গে আমি দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে দিলাম। তেলে একবারে কষানো হয়ে যাবে। এখন আমি মশলা দিয়ে দেবো আস্তে আস্তে। একটু ভালো করে কষিয়ে নিই। টমেটো পেস্ট আর এগুলো কষানো হতে হতে আমি মশলাটা করে নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো এক চামচ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো আর লবণ স্বাদ মতো। এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। এখন ভেজে রাখা আলু, এই তো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। এখন একটু আমি জল দিয়ে দিব। জলটা দিয়ে আর ভালো করে আলুর সঙ্গে মশলাগুলো আমি কষিয়ে নেব। দেখো এখন কষানো হতে থাক, আমি কটা কাঁচা লঙ্কা নিয়ে আসি। দেখো কি সুন্দর কষানো হচ্ছে। লঙ্কা নিয়ে চলে এসেছি। দেখো আমি লঙ্কা দিয়ে দিলাম, কারণ যার ঝাল লাগবে সে দিয়ে খাবে। আর আমি দেবো চিনি, এক চামচ চিনি দিয়ে দিব। কালারটাও ভালো লাগবে আর খেতেও বেশ মিষ্টি মিষ্টি লাগবে। দেখো এই মশলাতেই আমি এখন ফুলকপিগুলো দিয়ে দেবো। মশলাতেই নেড়ে নিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। দেখো ফুলকপি ভেজে রাখা দিয়ে দিলাম। মশলার সাথে ফুলকপিগুলো একটু কষিয়ে নিচ্ছি হালকা। আমি বেশি জল দেবো না, অল্প জল দেবো, কারণ রাতে রুটি দিয়ে খাবো।
ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই এই ফুলকপির রেসিপিটা খাওয়া যাবে। দেখো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এরকম খেতে পারলেও ভীষণ ভালো, কিন্তু একটু জল দিয়ে সেদ্ধ করতে লাগবে। মটরশুঁটি আর নতুন আলু দিয়ে কার না এই শীতের দিনে ফুলকপি খেতে ভালো লাগে। সুন্দর কষানো হয়ে গেছে। শীতের দিনে আগে মা করতো এইরকম ফুলকপির রসা আর সঙ্গে করতো বড় বড় বেগুন ভাজা। আমরা রোদ্রে বসে খেতাম, তখন তো রোদ্রে বসে খেতাম, আর এখন তো কোথায় পাবো, এখন বাড়ির ভেতরে রোদ্রও নাই একটু। জলটা দিয়ে দিলাম কথা বলতে বলতে। আজ মা নেই, মার কথাগুলো ভীষণ মনে পড়ে আর মনটা ভীষণ খারাপ লাগে। কদিন ধরে শরীরটা ভালো না, আর ভীষণ মায়ের কথা মনে পড়ছে। মা থাকলে একটু মাথাটা হাত বুলিয়ে দিত, খাবারটা একটু মেখে দিত, বেড়ে দিত। আর এখন তো রান্না করেই খেতে হবে, রান্না করতে ইচ্ছে না করলেও রান্না করেই খেতে হবে। ভীষণ কষ্ট লাগে এখন, দুঃখ লাগে। দেখো রসাটা আমি ঢেকে দিয়েছিলাম, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু আমি ঢাকা দিয়ে দেবো। দেখেছো মাখা মাখা ভীষণ সুন্দর, আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে রাখবো। এখন ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো, আর নামানোর আগে এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন শীতকাল, একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নামিয়ে দিলে বেশ ভালো লাগে। সুন্দর রান্নার রেসিপিটা আমার হয়ে গেছে। দেখো একদম শুকনো শুকনো মাখা মাখা, ঝোল কিন্তু নাই, একটু অল্প, এটুকুন কিন্তু পরে শুকিয়ে যাবে। দেখো কেমন লাগলো বন্ধুরা জানিও। আর এখানে কিন্তু কালারটা বেশ ভালো লাগছে, মোবাইলে কিন্তু কালারটা অত সুন্দর লাগছে না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। গ্যাসটা অফ করে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। এখন নামিয়ে নিচ্ছি। আর তোমাদের রান্নাটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.